নাই বানগেরও দোকানে নাই, আহা বিধি করলো কি, স্বামী চাইলে দেবে কি?
আরে
যদি তোমার না পারো আমি দিয়ে দেবো উত্তর।
না, এটা সেটা আমি জানি, আপনি আমাদের সহযোগিতা করবেন।
আচ্ছা, কি কইছে আবার বুঝি নাই, আবার বলেন।
আচ্ছা
রাজা,
আচ্ছা ঠিক আছে।
সহযোগিতা করবে।
রাজারও রাজ্য নাই, হ্যাঁ,
বানগেরও দোকানে নাই, আহা বিধি করলো কি, স্বামী চাইলে দেবে কি?
আরে
রাজারও রাজ্যে নাই, বানিয়ারও দোকানে নাই।
সে তো দোকানেই নাই, তোমার দেবে কি?
হ্যাঁ, সে তো দোকানে
তারপরও স্বামী যাবে কিন্তু স্ত্রী দেবে কি?
মন, এটা জানি না।
জানো না? আকাশ থেকে পরে কি বৃষ্টি নামলে মাঝে মাঝে?
শিলা।
হ্যাঁ,
শিলা, হ্যাঁ যাক, এটা আমাদের ঐতিহ্য, অনেক ভালো লাগে।
আমরা দিচ্ছি।
না, আপনার জেতা ঠকা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে কি, এই জিনিসগুলো আমাদের ঐতিহ্য। আপনারা যে প্রশ্ন করতেছেন আমাদের খুব ভালো লাগতেছে এই বিষয়গুলো।
না না, তোমাদের ঠকাবো কেন?
না,
সমানে সমান আত্মীয়।
আচ্ছা, যেমন আমরা তো আসছি এদিক থেকে, আপনারা ওদিকে কনের পক্ষ।
হ্যাঁ
এখন আপনারা জিজ্ঞেস করছেন যে বাবা তোমার নাম কি, হ্যাঁ, তো ওদিকে
হ্যাঁ, এটা বলছি আমরা, সেটা বলছে বলছে,
কি নাম কি দাম সেই
বলছে তারা না না, এখন
হ্যাঁ হ্যাঁ বলছে বলছে,
ওইটা বলা হয়েছে যে ছেলের পক্ষ মানে এই কি বলছিল ওনারা?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আমি একটা প্রশ্ন করি তাহলে, ছোট না হইছে ভাই, ওটা হইছে, কথা হইছে ভাই, হইছে ভাই, ওটা পিছনে যাইও না আর, ওটা গেছে শেষ।
দাঁড়া, আমার ওইটা কি কইছে হয়েছে
আমি একটা কথা বলি, আমি একটা প্রশ্ন করি, উপর থেকে পড়লো ড্যাব, ড্যাবটাই খায় মোর পেট টাকা।
ওরে সুপারি না না, আমি তো পানি খাই না।
তালি পারছে পারছে
আমরাই তো বলছি।
তুই কোনটার কথা কইছিস?
ভাই, হইছে ওটা আবার
না
তো ইংলিশে না বাংলায় না অঙ্কে না, সেইটা এটা কইছি তো।
না না, সময়ের ওদিকে ওদিকে সমস্যা
দরকার নাই, আগাও সামনে, আগাও সামনে আগাও,
না না না, সময় শর্ট, সময়
সময় আছে
সময় নাই, সময় নেই, থাক।
সময় নাই, সময় নাই।
না, আমার প্রশ্নটা একটু করে লই, নাহলে হয় না।
সময়ের অভাব আছে।
কন কন অল্প
বলছে যে মেয়ের পক্ষ জিজ্ঞেস করছে যে বাবা তোমার নাম কি, এখন ছেলে বলছে যে আমি বাংলায় বলবো না ইংলিশে বলবো না অঙ্কে বলবো।
আচ্ছা কও।
তো মেয়ের পক্ষ জিজ্ঞেস করছে বাংলায়ও জানি ইংলিশেও জানি, তো অঙ্কে বলো। তাহলে কি এমন সংখ্যা বলছে যাতে তার নাম পদবি সব আছে?
এটা আমি জানবো না, আমি বলতে পারবো না। এর পিছন দিকে যারা আছে তারা
এই কাছে বাড়ি, এটা
নাম আছে, পদবি আছে।
জানো তো, তাহলে দিয়ে দাও উত্তর, অসুবিধা নাই।
বাহ, সুন্দর সুন্দর প্রশ্ন, এটা মজা, এটা আনন্দ দাদা।
কিন্তু আপনাদের অবশ্য পারা উচিত, যারা এখন ছোট তারা কিন্তু পারবে না অনেক
পারা না পারা এটা হচ্ছে পরের বিষয়, এগুলো জানা থাকা ভালো।
না না,
ক্ষেত্রে।
মানে বল।
এই বৌদি এদিকে আসেন আপনি, বৌদি অন্য কাকি অন্য, এদিকে আসেন, এদিকে আসেন আপনি।
জিজ্ঞেস করছে নাম, তো ছেলের পক্ষ বলছে যে বাংলায় বলবো না ইংলিশে বলবো না অঙ্কে বলবো।
আরে
তো মেয়ের পক্ষ তো বাংলায়ও জানে ইংলিশেও জানে, অঙ্কে জিজ্ঞেস করছে।
আরে আসেন, সমস্যা নাই, বোঝেন না, আইসেন বিয়ে, একটু আনন্দ করবেন, একটু দেখবেন, এই তো দূরে দূরে থাকেন।
তাহলে অঙ্কে এমন কি এমন বলছে যেটার মধ্যে তার নাম পদবি সব আছে?
সংখ্যা কত কত বলছে?
সেইটাই তো আপনারা বলবেন, আপনাদের কাছেই তো বলা।
আমরাই বলবো। অঙ্কে তো আমরা তো জিজ্ঞেস করলাম যে অঙ্কে কি নামটা বলেন, সংখ্যা তো বলবেন, সংখ্যা না পারলে কি হবে?
হ্যাঁ, সে সংখ্যায় সে বলছে, সেইটা কি সংখ্যায় যে তার নাম পদবি সব আছে
সেই সংখ্যাটা জানতে চাইছি, কি সংখ্যাটা বলছে, তাহলে বললো কোথায় সংখ্যাটা?
সেটা তো বলা যাবে না, সেটা তো আপনাদের বলতে হবে।
তাহলে সংখ্যাটা বললো কোথায়?
না, সেটা আমরা বলে দিলে তো উত্তর হয়েই যাবে।
আমরা বলে দিলে তো আপনার উত্তর বেরিয়ে যাবে।
আচ্ছা যাক, আমরা উত্তরটা বলে দিই আপনার পেছনে লাভ নেই।
এখানে আপনারা 418 বলতে পারেন, 318 বলতে পারেন। এখন এটার বাংলা জিজ্ঞান যে কি হয় তাই না?
হ্যাঁ, আসলে বিষয়টা কি আমিও জানতে চাই।
হ্যাঁ বলো তুমি যে কি।
আচ্ছা, যেমন যারা আমরা নামতা আপনারা তো পড়ছেন, আমরাও পড়ছি, একে চন্দ্র দ্বিতীয় পক্ষ, এগুলো তো পড়ছে। তাহলে 318 যদি ধরেন তাহলে নেত্রচন্দ্র বসু, আর 4 যদি বেদচন্দ্র বসু, নাম পদবি কিন্তু সবই।
বা তালি। হ্যাঁ।